Good morning, শুভ সকাল, সুপ্রভাত। Good morning YouTube, good morning আমার ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুবান্ধব। Good morning Dumdum. সবাই কেমন আছেন গো? সবাইকে জানাই আজকের শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা। আজ 11ই সেপ্টেম্বর, 25শে ভাদ্র, বৃহস্পতিবার সকালবেলা এই এক কাপ চা করতে করতে, সকালবেলা নিজের চা নিজেই করি তো সবাই তো জেনেই গেছে, এই এক কাপ চা করতে করতে সবার সঙ্গে একটু কুশল বিনিময় করে নিচ্ছি। আজ আর ছাদে গেলাম না, ছাদে যেতে ভালো লাগে না, চড়চড়িয়ে রোদ্দুর, খুব প্রচণ্ড রোদ্দুর। গুড মর্নিং শুভ প্রামাণিক, শুভ নামটা প্রথমেই করলাম। Prashanta Haldar good morning. Pritha Chakraborty শুভ সকাল। অঞ্জলি, ঋত্বিকা ডল, তোমাদের তিনজনকেই শুভ সকালের শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো গো? আকাশ মণ্ডল, অঙ্কুশ চ্যাটার্জি, আকাশ সর্দার, আনিসচন্দ্র, শেখ আশিক, গুড মর্নিং তোমাদেরকেও। সুবীরবাবু গুড মর্নিং। ইউটিউব বাজার অনেক অনেক ভালোবাসা। শুভম গুড মর্নিং তোমাকে। রুমা নিশ্চয়ই ভালো আছো। কণিকা তুমি অবশ্যই ভালো থাকবে। আর প্রিয়া সিং যে সোনি সিং না সোনিয়া কি একটা লিখছো এখন, সোনিয়া সিং ভালো থেকো। এখন প্রিয়া তুমি সোনিয়া সিং নাম নিয়ে আছো আমি তো জানি না। কাল যদি রাহুল না বলতো আমি কুলজিৎ যদি না বলতো আমি জানতেও পারতাম না। তা সোনিয়া সিং তোমাকেও গুড মর্নিং। কুলজিৎ শুভ সকালের শুভেচ্ছা। চাটা বসিয়ে দেই, চাটা বসিয়ে দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়ে গল্প করা যায়। আর শুভদীপ নায়েক, সুমন প্রামাণিক, অঞ্জন বারিক, শাহিন, অভয় পাল, অর্ণব মণ্ডল। সকালবেলা কত নাম মনে রেখে দেয় এ মুশকিল, সকালে নাম রেখে মনে রেখে না খুব মুশকিল। আর নীতি মানে থোড়ান মম, মামনি দত্ত, চেষ্টা করি সবার নাম মনে মনে করে বলতে, কিন্তু সবসময় বলা হয় না তো, তাই কেউ কিছু যেন মনে করো না, কারোর নাম বাদ গেলেও যেতেই হয়ে যায়, ভুল হয়ে যায় তো। হ্যাঁ, আর বন্দনা মণ্ডল, তোমাকেও শুভ সকালের শুভেচ্ছা। সায়ন ভট্টাচার্য, শেখর মণ্ডল, হ্যাঁ শেখর ভট্টাচার্য আছে একজন, শেখর তো সবসময় সঙ্গেই থাকে। শেখর, আকাশ, অঞ্জলি আর ঋত্বিকা, youtube বাজার, এরা পাঁচজন সবসময় সঙ্গেই থাকে। ডল থাকতে চেষ্টা করে, পেরে ওঠে না। আর gaming with Dev, Soma Roy, Sumitra Roy চেষ্টা করে সবসময়। সোমা রয় তো প্রতি সময় কমেন্ট পাই, সুমিত্রা রয়ের কমেন্ট সবসময় পাই। আর আরও আমার যারা অগণিত বন্ধু বান্ধব আছে, আমার নাতিপুতি আছে, ওই বরিশালের মাইয়া, আর মাহিম, মাহিম তোমার লেখাটা পড়ে খুব ভালো লেগেছিলো কালকে। বরিশালের মাইয়া, আমি কারুকে ভুলি না, বুড়িমারি বিনোদন আমি ভুলি না গো, কারুকে ভুলি না। আর দীঘায় যার বাড়ি আমাকে যেতে বলছিল কি সুমিত্র সাহা নাকি তোমার নাম, যাবো সব সময় যাবো। আর শুভকে আমি বলেছি, তুই শুভ প্রামাণিক, আমি যাব তোমার বাড়িতে, তুমি চাকরি বাকরি পাও তখন যাব, লেখাপড়া করে চাকরি বাকরি পাও নিশ্চয়ই যাব। যাই হোক, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। সবাই দিনটা যে খুব খুব ভালো কাটুক। এই জল প্রায় ফুটে এসছে, এবার চা তৈরি করি। সবার সঙ্গে কুশল বিনিময় হলো, এখন রইল সমস্ত দিনটা, আমার সঙ্গে তো দেখা হবেই। সবাই নিশ্চয়ই আমার লাইভে আসছো, নিশ্চয়ই দেখা হবে। যার নাম বাদ গেল আমি তো সেরকম কিছু দেখতে পাচ্ছি না। সৌম্য চক্রবর্তী আছে, অপু ক্রিয়েশন আছে, গেম উইথ দেবের নামটা আমি বলেই দিয়েছি। ও ফতেমা ইসলাম আছে, সময় সামাইয়া আছে। যাই হোক, চেষ্টা করলাম সবাই নাম বলতে, কেউ কিছু মনে করানো যদি কারোর নাম বাদ গিয়ে থাকে একটু বলে দিলে আমি আবার বলবো, ঠিক আছে? নমস্কার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইয়ের দিনটা যে খুব ভালো কাটুক। নমস্কার।